হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেলে, আর যারা ফেসবুক থেকে দেখছো তাদের জন্য। তো আজকের ভিডিওতে চলে এসেছি তোমাদের কাছে আইকিউ জেড নাইন এক্স নিয়ে। তো আইকিউ জেড নাইন এক্স দেখাচ্ছি। তোমরা জানো আমরা যে এই ধরনেরই ভিডিও করি বেশিরভাগ, তোমাদেরকে মোবাইল ফোন আনবক্সিং বা সেকেন্ড হ্যান্ড ফোন, সমস্ত কিছু নতুন ফোন, এই ধরনের ভিডিওই তোমাদেরকে দেখাই। তো আজকের ভিডিওতে তোমাদেরকে যেটা দেখাবো আইকিউ জেড নাইন এক্স, এটা হচ্ছে ফোনটা আজকের নিয়ে বয়স হচ্ছে তেত্রিশ দিন। আজকে এই ভিডিওটা আপলোড হবে, আজকের বয়স হচ্ছে এর তেত্রিশ দিন। তো তেত্রিশ দিন মানে অর্থাৎ বুঝতেই পারছো তোমরা, মানে একদমই প্রায় আনইউজড, ওপেন বক্স বলা চলে। তোমার ছ জিবি একশো আঠাশ জিবি, যেহেতু সিম কার্ড ভরেছে তাই এটাকে আমি সেকেন্ড হ্যান্ডই বলছি, ওপেন বক্স আমি বলছি না। তেত্রিশ দিনের ফোন, ঠিক আছে। তো তোমাদেরকে আমি কোয়ালিটি বা কন্ডিশন দেখাই কীরকম কী আছে। পুরো ব্র্যান্ড নিউ, যেরকম নতুন থাকে সেরকমই দেখতে পারছো, একদম র্যাপিং করা আছে ফুল। আমি র্যাপিংটাকে একটু একটু সাইডে নিয়ে নিই। দেখতে পারছো যেমন পেপার ওয়ার্ক থাকে তেমন বিল আছে, সমস্ত কিছু অ্যাভেলেবেল, ঠিক আছে। কাভার দেখতে পারো, একদম কোম্পানির যে কাভার দেয় সেই কাভার, বললাম তেত্রিশ দিনের ফোন, তো তার জন্য কালারটা একটু ফেড হয়েছে দেখে বুঝতে পারছো। আর চার্জারের কন্ডিশন দেখো, পুরো একদম একদম চাকাচাক, একদম কোনো রকম কোনো উল্টো পাল্টা বা কিছু নেই। আর ওভারঅল আমি যদি ফোনের দিকে আসি, এই ফোনটা হচ্ছে ছ জিবি একশো আঠাশ জিবি। এটা কালারটাকে কোম্পানি বলছে টর্নেডো গ্রিন, যে কালারটা কিনা খুবই দেখতে ভালো লাগে। আমি ফোনটাকে ওপেন করে নিই। তো এই হলো ফোন। আর আরেকটা কথা বলি, আইকিউ কিন্তু ভিভোর ব্র্যান্ড বল, তো আইকিউ কিন্তু ভিভোর ব্র্যান্ড, তো এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সম্পূর্ণ ওয়ারেন্টি আপনারা ভিভো থেকে পাবেন, মানে এখনও টোটাল ওয়ারেন্টি পুরো বাঁচা আছে। ফোনটা দেখতে পারো, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা। এই ফোনটা ওভারঅল বাজেট হিসেবে যারা জানো ফোনের ব্যাপারে একটু যদি নলেজ থাকে তারা জানো এটা কিন্তু কম্প্যাক্ট একটা বাজেট ফোন, যার মধ্যে ক্যামেরা ভালো পাবে, গেমিং প্রসেসর ভালো পাবে, সমস্ত কিছু খুব ভালো আছে, তো অসুবিধার কিছু নেই। ক্যামেরা কোয়ালিটি চেক করো, অসাধারণ ক্যামেরা কোয়ালিটি, পোর্ট্রেটে খুব ভালো ছবি ওঠে ফোনটায়, ঠিক আছে। ক্যামেরা কোয়ালিটি দেখতে পারো, একদম দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি খুব ভালো, মাইকের কোয়ালিটি খুব ভালো। তো ওভারঅল ফোনটাই কিন্তু খুব ভালো একটা পারফরমেন্স তোমরা পেতে পারো। তো তেত্রিশ দিনের ফোন খুবই কম দাম রাখা হয়েছে। যারা বা যে নিতে চাইছো বা যোগাযোগ করতে চাইছো, ডিসক্রিপশানে আমার নাম্বার দেওয়া আছে বা সমস্ত কিছু, তারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। আমাদের কাছে কিন্তু এরকম তেত্রিশ দিনের ফোন, দু মাসের ফোন, তিন মাসের ফোন, আন্ডার ওয়ারেন্টি বা ওয়ারেন্টি পিরিয়ড পেরিয়ে গেছে, এরকম ধরনের কিন্তু ফোন থাকে। আর আমরা বলি এইট্টি পার্সেন্ট ফোন আমরা নতুনই বেচি, সিল প্যাক, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট কিন্তু আমরা সেকেন্ড হ্যান্ড বিক্রি করি, ঠিক আছে? এই হলো কথা। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারো। আর আমরা কোনো রকম খোলা বা রিপেয়ারিং ফোন বিক্রি করি না। আর আমাদের থেকে যাই ফোন নাও না কেন, যেমন এই ফোনটা এখনও ওয়ারেন্টিতে রয়েছে তেত্রিশ দিন, তাছাড়াও কিন্তু তোমরা আমাদের থেকে সাত দিনের ওয়ারেন্টি পাবে। এনি প্রবলেম, যদি এনি প্রবলেম হয় ফোনটা, তোমরা টাকা রিটার্ন নিয়ে নিতে পারো বা অন্য ফোন নিয়ে নিতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। আর আমাদের ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে বা কিছু থাকে, অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে, আমরা নেক্সট ভিডিওতে ওটা কিন্তু সলভ করার চেষ্টা করবো। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।